আসসালামু আলাইকুম। সো কথা হলো কথা না, আমাদের আপা তার এত কষ্ট, এত সাধনা, এত স্বপ্নের একটা মেট্রো রেল, যে 5ই আগস্টের আগে যখন জুলাইয়ের যখন অভ্যুত্থান হইলো, তখন আমাদের আপা সে মেট্রো রেল দেখে কান্নায় ভেঙে পড়ে পড়ে গেছিল গা। এত সাধনার মেট্রো রেল, এত কষ্টের মেট্রো রেল, যেটা মনে হয় বিশ্বে প্রথম বাংলাদেশে একমাত্র তৈরি হয়েছে। এখন এই আপার কিছু দুর্নীতিবাজরা যারা আপাকে একবার সাধন করে দিয়েছে, আপার মেট্রো রেলটা এমন ভাবে তারা এই যে স্প্রিং রাবার বিয়ারিং গুলা, এগুলা তো দুর্নীতি করছে, কিন্তু আপা ধরতে পারে নাই। আপা শুধু খালি উন্নয়ন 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 করছে, যেখানে আমাদের রাস্তা থেকে শুরু করে সব জায়গাতেই দুর্নীতি, সিন্ডিকেটের অভাব ছিল না। এত সুন্দর করে তারা সিন্ডিকেট করতো বলার বাইরে, কিন্তু আপা কোনো সময় তাদেরকে খুঁজে নিত না, তাদের বিচারও করতো না। আপা খালি খোঁজ নিত খালি উন্নয়ন। আপার এখানকে যে কি যে পরিমাণ কষ্ট হইতেছে যে মেট্রো রেলের এই রাবার বিয়ারিংটা যখন পড়ে গেছে গা, তখন সাধারণ মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয় না, কিন্তু মেট্রো রেলের ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আপা সে সৌভাগ্য হইল না যে তার স্বপ্নের মেট্রো রেলে যারা দুর্নীতি করছে অবশ্যই তাদের বিচার করে যাইতো, কিন্তু আপা তো নাই। আপা যদি থাকতো অবশ্যই এই দুর্নীতিবাজদের ধরতো। কিন্তু এই আপার সময়ে বুয়েটের দক্ষ বিশেষজ্ঞরা বলছিল যে এই রাবার বিয়ারিং হলো নিম্নমানের, কিন্তু তারপরেও কয়েক কিলোমিটার কাজ তারা করে ফেলাইছিল। দেখছেন, এত কোটি টাকার বাজেট, মনে হয় এত ব্যয় মনে হয় বাংলাদেশ বিশ্বের কোনো জায়গায় হয় নাই। যে পরিমাণ, যে প্রকল্পেই হোক, যে পরিমাণ ব্যয় করছে, এই পরিমাণ ব্যয় যদি আরো মনে হয় মেট্রো রেল আরো অর্ধেকটা হয়ে যেত গা। ধরবে গেলে একটাই। কিন্তু আপার উন্নয়ন হলো বিশ্বের সবচাইতে সবচাইতে বড় উন্নয়ন, আর সবচাইতে হলো দামি জিনিস দ্বারা সবকিছু তৈরি হয়, যা কিছুদিন পরে নষ্ট হয়ে যায়। এই হলো উন্নয়ন। মানে উন্নয়নের ছোঁয়া এমন ভাবে দিছে, বাজেট টাকার অঙ্ক বেশি, কিন্তু জিনিস হলো এমন মানসম্মত যে এই মানসম্মত জিনিস আর কোনো দেশেই তৈরি করে নাই, কোনো দেশেই রাখে নাই। যদি আপা আজকে থাকতো তাহলে অবশ্যই এই ভালো জিনিসগুলো তারা দেখতো।
কিন্তু আপা যে নাই, আপা থাকলে পরে অবশ্যই দুর্নীতিবাজদেরও বিচার করতো, না জানি দুর্নীতিবাজদের জন্য আরো কত কোটি টাকা বাজেট করতো, খালি ধরার জন্যে আর এটা তৈরি করার জন্যে। সমস্ত খালি মেট্রো রেলের কয়েকটা স্টেশন হয়েছিল, তাই এক বছরের একটা সময় পিছিয়ে দিছিল। কারণ এই এক বছরের মধ্যে আপার যে ওই যে বাসে যে সিন্ডিকেট আছে, সিন্ডিকেটের ব্যবসা একবারে চাঙ্গা উঠে পড়ছিল। এখানে হয়তো সিন্ডিকেটাররা কিছু অনেক কয়েক কোটি টাকা দিছিল যে আমরা ব্যবসা করার পাইতেছি না, তাদের ব্যবসা করার জন্য মেট্রো রেল অফ হয়েছে এক বছর। এক বছরে 300 350 কোটি টাকা লাগবে ঠিক করতে। আহ, কি কোয়ালিটি সম্পন্ন কাজ, যে কাজের রাবার বেয়ারিং নিজেই খুলে জায়গা, কোনো ঘূর্ণিঝড়া লাগে না, কোনো ধাক্কাও লাগে না, এমনি খুলে জায়গা। কোয়ালিটি সম্পন্ন সব কাজ করছে, যা আবার আইসে হেরা সংস্কার করার লাগে। আপার লোকজন ছিল এরকম চার পাঁচটায়, যারা খালি আপারে খালি বিপদে ফেলাইছে, বিপদ থেকে আর রক্ষা করার চেষ্টা করে নাই। এই জন্যে আপার সমস্ত দায় দায়িত্ব করে আনকে। যাই হোক, আপার জন্য আপনারা সবাই দোয়া করবেন যারা এই মেট্রো রেলটা তৈরি করছে। কিন্তু দুঃখ একটাই, তারা বাজেটটা বেশি করে লাগছে। খুদা।